আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি Zaman Joaddar. তো নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আমি এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা থানার মাদনগর গ্রামে, মানে আমার এলাকার গ্রামে। তো সেখানে একটি ছোট ভাই, নাম তার রনি, যে ফ্রিল্যান্সিং স্বাবলম্বী। তো কিভাবে এই ফ্রিল্যান্সিং শুরু করলো, এভরিথিং A to Z আপনাদেরকে বলবো। তো ধৈর্য ধরে আমার এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। তো রনি ভাই, আমি জানতে চাচ্ছি যে তোমার এই ফ্রিল্যান্সিংতে মানে আসা কিভাবে এবং তুমি কতটুকু এর উপরে ডিপেন্ড করে স্বাবলম্বী হয়েছো, আমাদেরকে একটু প্লিজ যদি বলতে।
আমি মূলত ফ্রিল্যান্সিং হচ্ছে যে স্টার্ট করছিলাম এটা অনেক আগে থেকে। আমি হচ্ছে যে আপনার এটা 2021 সালে দিলাম। আমি যখন হচ্ছে আপনার 19 সালে যখন এসে ইন্টার পরীক্ষা দিলাম, ইন্টার পরীক্ষা দেওয়ার ওই যে আইসিটি বই আছে, আইসিটি বই থেকে কিছু জিনিস রপ্ত হলো, দেখলাম। তারপরে 21 সালের পরে তখন ফ্রিল্যান্সিং করার জন্য মানে একটা অনুভূতি জাগলো। তারপর তো আমার একটা খালাতো ভাই আছে ফ্রিল্যান্সিং করতো, ওইখান থেকেই আরও ইমপ্রেস হওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তারপরে আর কি ফ্রিল্যান্সিং করার জন্য আপনার যে ল্যাপটপ লাগে, ল্যাপটপ তো আমার ছিল না। তো ল্যাপটপ কেনার জন্য অনেক কষ্ট করা লাগছে।
তো ল্যাপটপটা কীভাবে সংগ্রহ করলে তুমি?
ওই যে আপনার মিনিমাম ওই যখন আবার শীতের সময় ছিল, এদিকে আপনার হচ্ছে বন্যা হয়তো, বন্যার এখানে এই যে বিলেতে মাছ মারতো সবাই, ওইখানে মিনিমাম রাতে সারা রাত মাছ মারা লাগতো।
আচ্ছা আচ্ছা,
তো ওইখানে আমি মিনিমাম এক মাসের মতো কাজ করছিলাম। আমাদের আপনি যে সিনিয়র যে শামিন আঙ্কেল, শামিন, তারপর আমার বড় হাসান, তারপরে ওই যে জাহিদুল, এদের সাথে কাজ, হ্যাঁ ওদের কাজ করতাম।
হ্যাঁ হ্যাঁ চিনি, এদের সাথে মাছ মারতে।
ওরা হচ্ছে যে প্রতি রাতে 500 আর সারাদিন হচ্ছে একদিনে 24 ঘন্টা কাজ করা লাগতো। তার মধ্যে হয়তো 2-3 ঘন্টা রেস্ট, 500 করে দিত। তারপরে ওইখান থেকে মোটামুটি 6-7 হাজার টাকা হয়েছিল। তারপরে আবার আমার ওইটা করার পরে এখন ল্যাপটপ তো ওই 6-6 হাজার টাকা তো হবে না। পরবর্তীতে আমি আবার ওই যে শীতের সময়, তখন তো ধান লাগানোর সময় আসে, ধান ফসল যেটা, তো আমাদের এখানে হালতি বিল আছে, তো হালতি বিলে কাজ করছিলাম প্রায় 1.5 মাসের মতো। তো ওইখানে কাজ করার পরে মোটামুটি আমার আপনার হয়েছিল মনে হয় 15-16 হাজার টাকা। তো টোটাল ওই 6,000 আর হচ্ছে 15,000, মোটামুটি কত হচ্ছে 21 12 22,000। আর বাড়ি থেকে কিছু টাকা নিয়েছিলাম, নিয়ে ঢাকা থেকে যে ল্যাপটপ কিনে এসেছিলাম, পুরাতন একটা ল্যাপটপ, ওই যাচ্ছে ওইটা, ওই ল্যাপটপটা নিয়েছিলাম সর্বপ্রথম।
আচ্ছা আচ্ছা, এটা নিয়েছিলে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা 2000, ওইটা হচ্ছে 21 সালের হচ্ছে যে আপনার মার্চের দিকে মেবি।
আচ্ছা,
তো ওইটা নিয়ে আসার পরে তারপরে হচ্ছে যে ফ্রিল্যান্সিং করলে তো এখন ল্যাপটপ হলে তো হবে না, এখন তো কোর্সও করা লাগবে, কোর্স না করলে তো হবে না।
কোর্সের দরকার আছে, হ্যাঁ হ্যাঁ।
তো তখন আবার হচ্ছে কোর্স করার জন্যে 8,000 টাকা লাগছিল। প্রথম এখানে ভর্তি হয়েছিলাম এক জায়গাতে,
আচ্ছা, কোথায় কোথায় করছিলে কোর্সটা?
এইটা এক জাতীয় কোর্সের নাম না বলি, কারণ ওইখান থেকে কিছু শিখতে পারিনি আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওইগুলো বললে হয়তো সমস্যা হতে পারে, তাদের হয়তো রেপুটেশন খারাপ হতে পারে। তো ওইখান থেকে করার পরে পরবর্তীতে আমি কিছু করতে পারলাম না, 7,000 টাকা লাগছিল, প্রায় 3-4 মাস সময় দিয়েছিলাম। ওই টাকাটাও নিছিলাম হচ্ছে একজন একটা ধার করে, মানে ধার করে বলতে কাজ আগে নিছিলাম, পরবর্তীতে 5-6 মাস কাজ করে দিয়েছিলাম, দিয়ে সুদ দিয়েছিলাম টাকাটা।
আচ্ছা আচ্ছা
তো প্রথমে ভর্তি হলাম, হওয়ার পরে কিছু করতে পারলাম না। তারপরে তখন আবার আরেকটা কাহিনী হলো, আমার এখানে ওয়াইফাই ছিল না, তখন ওয়াইফাই ছিল না, কোনো কিছু ছিল না।
ওয়াইফাই লাইন ছিল না।
তো সাধারণ একটা ল্যাপটপ ছিল আর একটা মানে সিএস টেবিল ছিল এখানে আমার। তো ওইটা করার পরে আস্তে আস্তে ওই যে একটা মডেম ছিল আমার, আর হচ্ছে এই যে আমার জানালার পিছনে আমার ছোটো মোবাইল ছিল, মোবাইলে হচ্ছে যে এটা ইন্টারনেট কানেকশন ঠিক মতো পাইতো না, বাইরে মোবাইল ঝোলা রাখতাম, ঝোলা রেখে হটস্পট দিতাম, এখানে দিয়ে কাজ করতাম শেখার সময়।
আচ্ছা আচ্ছা
তারপরে 2021 সালে আপনাদের লাস্টের দিকে, এই যে কুরবানি ঈদের দিন, কয় তারিখ মনে নাই, কুরবানি ঈদের দিন আমি ওই যে ওইখান থেকে একটা কাজ পাই, ওই যে পিপল পাওয়ার থেকে কাজ পাওয়ার পর, হ্যাঁ প্রথম কাজ পাই, কিন্তু ওইটা করতে পারছিলাম না তখন।
আচ্ছা, প্রথম কাজ তোমার এটা? আচ্ছা আচ্ছা,
ওইটা মানে নতুন একটা কাজ ছিল, ওইটা খুবই একটা হার্ডলি কাজ ছিল, তো মার্চেন্ট সেন্টার ফিক্সিংয়ের কাজ ছিল, নতুন, আমি কোনো দেখি না এটা।
নতুন নতুন। আচ্ছা
তো পরবর্তীতে গুগলে সার্চ করে স্কিল আভার নামে একটা যে প্রতিষ্ঠান পাই, ওইটাতে হচ্ছে যে আমি আবার দেখে ইমপ্রেস হলাম, ওইখানে কোর্স করার জন্য স্যারের কাছে বললাম।
আচ্ছা আচ্ছা,
তো পরবর্তীতে তখন টাকা ছিল না, এক টাকাও ছিল না কাছে। তো ওই স্যারের কোর্স ফি ছিল 3500 টাকা। আমি হচ্ছে যে এখান থেকে বললাম যে স্যার আমার কাছে তো টাকা নাই, আমার হচ্ছে কাজ করতে হবে, মানে কোর্সটা করতে হবে। তখন স্যার হচ্ছে 5টা ভিডিও ছিল মনে হয় এখানে ফ্রি দিছিল। তারপরে ওইটা করার পরে ওই ঈদের দিন পরের দিন থেকে শুরু করে দিয়েছি। তখন আবার হচ্ছে যে বন্যার সময় ছিল, পাট কাটার সময়, তো পাট মানে হচ্ছে যে জাগিয়ে দিছে, ইয়া হয়ে গেছে, পেকে ইয়া হয়ে গেছে। তো পাট ধুইছিলাম মনে হয় 8-9 দিনের মতো টানা, মানে তখন তো ঈদের সময় মানুষ ঘোরাঘুরি করে, আমার সেই সময় ছিল না, হ্যাঁ টাকার জন্যে।
মানে টাকার জন্যই শুধু?
তো ওই 8-9 দিন কাজ করলাম, করে ওইখান থেকে মনে হয় 4000 টাকা পাইছিলাম। তো 2000 টাকাতে কোর্সে ভর্তি হয়েছিলাম, আর রেকর্ডেড একটা কোর্স কিনছিলাম আমি।
আচ্ছা
ওই রেকর্ডেড কোর্স কিনে পরবর্তীতে আমি হচ্ছে যে আবার শেখা শুরু করি। তো ওই যে কাজ পাইছিলাম, আমি কাজটা করতে পারিনি, নিতে পারিনি। তারপরে হচ্ছে যে এই কোর্স শেষ করার পরে, আচ্ছা শেষ করার আগে আরেকটা কাহিনী আছে, সেটা হচ্ছে যে এই যে ওয়াইফাই লাইন নেওয়া, ওয়াইফাই লাইন নেওয়ার টাকা ছিল না তখন।
আচ্ছা আচ্ছা
এই যে পাশে যে দাদির যেটা পুকুর, এই যে পুকুর করছিল, পুকুরে হচ্ছে যে পুকুর কাটা কাজ করছিলাম 15 দিনের মতো। তো ওইখান থেকে 5000 টাকা পাইছিলাম, ওইটা দিয়ে রাউটার, তারপরে ওয়াইফাই সব কিছু তার তার নিয়ে ওটাতে লাইন করি।
আচ্ছা
তারপরে হচ্ছে যে আপনাদের 2022 সালে আইসে, মানে তখন ওই কোর্স শেষ করলাম। কোর্স শেষ করে আমি আবার হচ্ছে যে এই আপনাদের ডিসেম্বরের দিকে গিগ দিলাম, ফাইবার অ্যাকাউন্ট অ্যাকাউন্ট করলাম।
আচ্ছা আচ্ছা,
করার পরে হচ্ছে আপনাদের 2022 সালের প্রথমের দিকে, ফেব্রুয়ারির দিকে 2005 তারিখে মানে ফাইবার একটা কাজ পাইলাম। তখন কাজ পাওয়ার সময়ও আমি ইয়ে করতাম, তখন শীতের সময় ছিল, তখন ওই যে আপনার পেঁয়াজ লাগাতাম আমাদের এখানে।
হুম হুম,
তো ওই প্রতিদিন সকালে যাইতাম পেঁয়াজ লাগা, দুপুরে আসতাম, বিকেল আবার যেতাম পেঁয়াজ লাগাইতে। ওর মধ্যে দুইটা কাজ পাইছিলাম।
প্রথম কাজ এরকম ছিল যে হচ্ছে যে ক্লায়েন্ট সকালে SMS দিছে, আমি বলছি যে আমি বাইরে আছি, কাজে আছি, তুমি বিএলে কথা বলো তোমার হাতে।
আচ্ছা আচ্ছা,
এরকম হয়েছে, ক্লায়েন্টের ভালো ছিল। পরবর্তীতে ওই ক্লায়েন্টের এসে কাজ করছিলাম, করা ওই একটা কাজ করার পর থেকে আমার আর হচ্ছে এখন মানে ঘুরে দেখা লাগেনি, পিছিয়ে তাকাতে হয়নি, এখন থেকে শুধু কাজ পাই, আর কোনো ইয়ে নাই।
মানে পিছিয়ে তাকাতে হয়নি তোমার। আচ্ছা, তুমি অনেক কাজ করো, অনেক যুদ্ধ করে তুমি
আর এখন আমি নিজেও একটা হচ্ছে প্রতিষ্ঠান তৈরি করছি ডিজিটাল সোলজার নামে।
এখন তোমার কতগুলো ছাত্র আছে এখন, এগুলো তুমি যে তাদেরকে শেখাচ্ছ?
আমি এখন আমার বর্তমান নতুন একটা ব্যাচ শুরু করছি, ব্যাচে আমার 81 জনের মতো স্টুডেন্ট আছে।
আচ্ছা, সেখানে যদি সেক্ষেত্রে নতুন কেউ যদি কোনো আসে তাহলে তুমি তাদেরকেও নিবে, তাই তো?
নতুন বলতে এটা 6 মাসের একটা ডিউরেশনের কোর্স, তো এখানে ধরেন অলরেডি আমার 11টা ক্লাস হয়ে গেছে।
ও কোর্স, আচ্ছা 6 মাস।
এখানে যদি নতুন কেউ আসে এটা কাভার করতে পারবে না, হয়তো নতুন কোনো ব্যাচ তৈরি করলে হতে পারে।
আচ্ছা আচ্ছা, তাহলে
তাছাড়া অনেকে ইনস্টিটিউট আছে শিখার, ওইখানেও শিখতে পারে, এটা নিজের উপর ডিপেন্ড করে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি অনেক যুদ্ধ করে তুমি স্বাবলম্বী হয়েছো, তোমার জন্য আরও সামনের দিকে এগিয়ে যাও এই দোয়া করছি। তো তোমার এই উদ্যোগটা অনেক ভালো লাগলো, আরও সামনের দিকে এগিয়ে যাও, best of luck.
Thank you.